ভুল হলে মা করে ক্ষমা, যেন বিপত্তারিণী মা। ভুল হলে মা করে ক্ষমা, যেন বিপত্তারিণী।
Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, আর আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে হলো বৌদির বাসাতে বিপত্তারিণী পুজো। তো বৌদির বাসাতে মানে কি, এই যে মানে একটা বের হয়েছে নাকি যে সবাই মানে মেঘে তারপর বিপত্তারিণী পুজো দেবে। তো আমাদের গ্রামে এটা হচ্ছে, সবাই মিলে মেঘে তারপর পুজো হচ্ছে। তো দেখতে পাচ্ছ এখানে সব কিছু পুজো রেডি হয়ে গেছে। আর বৌদি এখানে মালা গাচ্ছে গেন্ডা ফুল দিয়ে, কি সুন্দর করে মালাটা গাচ্ছে। আর এই যে আমার আরও বৌদিরা বসে আছেন। তারপর তো ঠাকুরমশাইও চলে এসেছেন, আর এখানে পুজো প্রায় মানে শুরু হয়ে গেছে। আর এই বৌদি যে মালাটা গেছিলেন, তো মালাটা ঠাকুরমশাই মানে গটের উপরে দিয়ে দিলেন। আর মূর্তি তো আনা হয়নি, গট বসেই মানে পুজো হচ্ছে। আর এখানে আমার একজন মামি কি সুন্দর করে দেখতে পাচ্ছ চুলাতে এখানে খিচুড়ি বসিয়েছেন। তো অনেক দুমা দিচ্ছে, মানে প্রথম প্রথম তো মানে নতুন চুলাতে আগুন ধরানো হয়েছে, তার জন্য এভাবে দুমা দিচ্ছে, পরে ঠিক হয়ে যাবে। আর বৌদিরা সবাই মিলে এখানে রেডি করে দিচ্ছে, মরিচ সবজি কেটে তারপর দিচ্ছে। তারপর গাইস এদিকে খিচুড়ি হচ্ছে, আর আমরা এদিকে চলে আসলাম অঞ্জলি দিতে। সবাই মিলে দেখতে পাচ্ছ আমরা এখানে অঞ্জলি দিচ্ছি। তো প্রায় অঞ্জলি দেওয়া শেষ হয়ে যাচ্ছে, এবার এখানে দিচ্ছেন আমাদের সবাইকে ফুটা দিচ্ছেন। আর তো গাইস তোমরা ভিডিওটা কিন্তু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। আমি কিন্তু বেশি বড় করে ভিডিও দেই না, ছোটো ছোটো করে ভিডিও দেই, সবাই পুরো ভিডিও দেখবে, তার জন্য আমি ভিডিওটা বেশি বড় করি না। তো কি সুন্দর করে সবাইকে এখানে পুষ্প দেওয়া হচ্ছে দেখতে পাচ্ছ। প্রথমে চন্দন দিয়েছেন, তারপর এখানে সবাইকে ফুল টুল দেওয়া হলো, মানে আর এখানে এখন অঞ্জলি দেওয়া হবে। তো মানে কোন কোন গ্রামে এইভাবে মানে পুজো করছো সবাই মিলে মেঘে তারপর পুজো করছো, একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো আমাদের গ্রামে কিন্তু সবাই বৌদিরা মিলে মেঘে তারপর এখানে পুজো করছেন। আর আমার মা কিন্তু আসতে পারেননি, মার কিন্তু অনেক জ্বর, মা কিন্তু বিছানায় শুয়ে আছেন, অনেক জ্বর, অনেক কষ্ট হচ্ছে মার জন্য, মা আসতে পারেননি। আর আমি ওদের সাথে গিয়ে পুজো দিচ্ছি, অঞ্জলি নিচ্ছি। আর মা আর একদিন ভালো হলে পুজো দিয়ে দেবে, তো তার জন্য মা আসতে পারেননি। তো আমরা এবার অঞ্জলিটা দেই, তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।
দেখতে পাচ্ছ এখানে তো অঞ্জলি দেওয়া হচ্ছে, আর আমরা সবাই বসে পড়লাম। আর অঞ্জলি দিতে এখনও বাকি আছেন, মানে এই বাড়িতে মানে জেঠিমা বাকি রয়েছেন, আর আমার একজন মামি খিচুড়ি রান্না করছেন, ও বাকি রয়েছেন। তো ওরা সবাই পরে দেবেন, আমরা আগে অঞ্জলি দিয়ে দিই, তারপর ওরা অঞ্জলি দেবেন। আর দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে উঠানের মাঝখানে, মানে উঠানের মাঝখানে, উঠানের সামনে মানে তুলসী গাছের কিনারে পুজোটা হচ্ছে। তো খুব ভালোই লাগছে দেখতে, এইভাবে বাইরে পুজো করলে অনেক ভালো লাগে দেখতে। তো অঞ্জলি দেওয়া শেষ হয়েছে, তারপর আবার ঠাকুরমশাই মন্ত্র বললেন, মানে হাত জোর করে মন্ত্র দেবো, তো এটাই আমরা দিয়ে দিলাম। এবার সবাই মিলে আমরা প্রণাম করব। আর এবার সবাইকে শান্তির ছিটা দিচ্ছেন। তারপর গাইস অঞ্জলি দেওয়া তো প্রায় শেষ হয়ে গেল। তারপর এখানে সবাই মিলে বসলেন, মানে কীর্তন গাচ্ছেন, লুট হচ্ছে এখানে। লুট গেয়ে কি আর বলবো, সবাই এখানে দেখতে পাচ্ছ দামাইল দেওয়া শুরু করে দিয়েছে। তো আমি ভাবলাম আমি একটু ওদের সাথে দামাইল দিই। তো আমার একটা বাইজিকে বললাম তুই একটু ভিডিও কর, আমি একটু দামাইল দিই। তো আমিও চললাম দামাইল দিতে, এত বেশি পারি না, আর যেরকমও দিচ্ছি তোমরা সেটা দেখো। তো ভিডিওটা গাইজ আর বেশি বড় করব না, এখানেই শেষ করব। এখানে দেখতে পাচ্ছ খিচুড়ি প্রায় হয়ে গেছে, এবার মানে আমরা খিচুড়ি খাবো। আর প্রসাদ দিচ্ছেন মামি একজন, আর আমি প্রসাদ খেতে বসে পড়লাম। এখানে তো মামি প্রসাদ বাড়ছেন, আর এদিকে সবাই মিলে বসে গেছেন প্রসাদ খিচুড়ি খেতে। তো বৌদিরাও বসে গেছেন, আমি বৌদির মুখটা ভালো করে একবার ভিডিও করে নেই। আর এদিকে সবাই মিলে দেখতে পাচ্ছ আমার বাইজি ভাইপোত সবাই মিলে এখানে বসে গেছেন। আর এদিকে এখানে আমার মামা আর জেঠা দুজন বসেছেন। তারপর তো গাইজ আমরাও খিচুড়ি খেতে বসে গেলাম। আর আর বাকিটা ভিডিও করতে পারলাম না, যতটুকু করছি তোমাদের সাথে শেয়ার করলাম গাইস। তো প্রসাদ টসাদ খাওয়ার পর আমার কি অবস্থা এটা দেখো, বৌদিরা আমাকে দিয়ে দিয়েছেন সিঁদুর কপালে, তো পুরো কপালটা চিত্রে কি হয়েছে। তো বাই বাই, লাভ you সবাইকে, পরের ভিডিও একটা নিয়ে আসবো, বাই বাই।